এই তো কিছুদিন আগে 13ই এপ্রিল প্রয়াত হলেন এই সময়ের বিশ্ব সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ কথা সাহিত্যিক মারিও বার্গাস ইয়োসা, যার এবং তার আরও কজন সতীর্থ Gabriel Garcia Marquez, Jose Donoso, Alejo Carpentier প্রমুখের সঙ্গে একইভাবে তার নামটি উচ্চারিত হয়ে থাকে ম্যাজিক্যাল রিয়েলিজম বা জাদু বাস্তবতার অন্যতম উদ্ভাবক বা পথিকৃৎ হিসেবে। তো ইয়োসা জন্মেছিলেন পেরুতে 1936 সালে। সেই হিসেবে তিনি 89 বছর বয়সে, বেশ পরিণত বয়সে প্রয়াত হলেন। ইয়োসা এর দীর্ঘ জীবনে নানা ধরনের কাজ করেছেন, লেখালেখি তো বটেই, কূটনীতিবিদ, এমনকি রাজনীতিবিদ হিসেবেও একটা সময় তিনি বেশ সক্রিয় ছিলেন। পেরুর জাতীয় নির্বাচনেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন প্রেসিডেন্ট পদে। এতটাই সচেতন, সক্রিয় এবং লিপ্ত একজন মানুষ ছিলেন মারিও বার্গাস ইয়োসা। তো তার সঙ্গে আমার ব্যক্তিগত বৌদ্ধিক যোগাযোগটা, সাহিত্যিক যোগাযোগটুকু বেশ অনেক পূর্বেই ঘটে গিয়েছিল। আমার মনে পড়ে 1988 সালে আমি যখন যুক্তরাষ্ট্রে যাই ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটিতে আমার স্নাতকোত্তর পড়াশোনার জন্য, তখন একদিন লাইব্রেরিতে ঘুরতে ঘুরতে প্রথম তার যে বই, প্রথম যেই বইটি আমার হাতে আসে মূলত সেটি ছিল ইয়োসার লেখা একটি বই, বিখ্যাত উপন্যাস The Real Life of Alejandro Mayta, একজন ট্রটস্কিপন্থী বিপ্লবীর জীবন নিয়ে লেখা বই। তো সেটি আমি তৎক্ষণাৎ পাঠ করি এবং পাঠে এতই মুগ্ধ হই যে এরপর তার অন্যান্য বইগুলোও আমি নিয়মিত সংগ্রহ এবং পাঠ এবং আলোচনা করি। মনে পড়ে সে বছরই গ্রীষ্মেই আমি আসলে ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটি ত্যাগ করে নিউ ইয়র্কে চলে যাই, নিউ ইয়র্ক নগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ওই বছরই প্রকাশিত হয়েছিল তার আরও একটি বই, সেটি একটি বেশ মজার বই, মানে ভিন্নধর্মী বই, সেটি একটি গোয়েন্দা উপন্যাস, হু কিল্ড পালমিনো মোলেরো। তো আমি সেই বইটিও সংগ্রহ করে পাঠ করি এবং তার উপর কিছুটা লেখালেখি করেছিলাম মনে পড়ে। তো এইভাবে ইয়োসা আমার সঙ্গে জড়িয়ে যান এতটাই যে আমি তার 2 বছর বাদে 1990 সালে যখন একটি উদ্যোগ নেই নিউ ইয়র্কে বসেই, যে ল্যাটিন আমেরিকান ছোট গল্পের একটা সংকলন সম্পাদনার, জাদু বাস্তবতার গাথা নাম দিয়ে, যেটি পরের বছরই 91 সালে প্রকাশিত হয়েছিল। আমার জানা নেই এর আগে এই জাদু বাস্তবতা নিয়ে আদৌ কোনো গল্প সংকলন বেরিয়েছিল কিনা, এমনকি এই নামটিও এর আগে বাংলায় ব্যবহৃত হয়েছিল কিনা, কেননা এই নামটি আমি নিজেই ভেবে চিন্তে বার করেছিলাম ম্যাজিক্যাল রিয়ালিজমের বাংলা হিসেবে। এবং সেখানে মোট 20 জন লাতিন আমেরিকার প্রতিনিধিত্বশীল লেখকের 20টি গুরুত্বপূর্ণ গল্পের অনুবাদ ছাপা হয়েছিল এবং তার সব অনুবাদকই ছিলেন প্রবাসী অনুবাদক, উত্তর আমেরিকাবাসী, দুই বাংলারই, বাংলাদেশ, পশ্চিমবঙ্গের, এবং নারী পুরুষ মিলিয়ে বেশ সুন্দর প্রতিনিধিত্বশীল একটি সংকলন সেটি হয়েছিল। সেখানেও আমি নিজে অনুবাদ করার জন্য যে গল্পটি বেছে নিয়েছিলাম সেটি ছিল ইয়োসারই একটি গল্প। আমি এই সুযোগে সেই বইটির প্রচ্ছদটি আপনাদের দেখাতে চাই। একেবারে প্রথম সংস্করণের প্রচ্ছদ এটি, জাদু বাস্তবতার গাথা, লাতিন আমেরিকার গল্প। এটি বেরিয়েছিল সাহিত্য প্রকাশ থেকে। এর আরেকটি সংকলন অনেক দেরিতে হলেও এই কয়েক বছর আগে আবারও বেরিয়েছে সাহিত্য প্রকাশ থেকে। আর এখানে আমি যে গল্পটি অনুবাদ করেছিলাম তার নাম তো আপনাদেরকে আগেই বলেছি, অতিথি। সেই গল্পটিরও একটি ছবি দেখিয়ে দেই, সেটি হচ্ছে 171 পৃষ্ঠায়। এই সেই গল্প, মারিও বার্গাস ইয়োসার অতিথি। আর এই গ্রন্থের শেষে লেখকের পরিচিতি হিসেবে আমি যা লিখেছিলাম সেটিও চট করে পাঠ করে দেওয়া যেতে পারে, তাহলে তার সম্পর্কে ধারণা পাবেন পাঠকেরা। মারিও বার্গাস ইয়োসা 1936 জন্ম পেরুতে, শৈশব কাটে বলিভিয়ায়। 1945 সাল থেকে পুনরায় পেরুতে প্রত্যাবর্তন, প্রথমে পাইউরা ও পরে লিমায় বসবাস। 2 বছরের সামরিক শিক্ষা শেষে পেরুর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। 1959 সালে মাদ্রিদ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি পান এবং তারপর বেশ কয়েক বছর ফ্রান্সে কাটান। প্রথম প্রকাশিত গ্রন্থ একটি গল্প সংকলন লস ইয়েফেস। 1962 সালে প্রকাশিত হয় প্রথম উপন্যাস the time of the hero. তার সামরিক শিক্ষার অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা উপন্যাসটি পেরুতে তীব্র সমালোচনার মুখোমুখি হল। স্পেনের গুরুত্বপূর্ণ বিবলিওতেকা ব্রেভে পুরস্কারে ভূষিত হয়। অবশ্য তার দ্বিতীয় উপন্যাস the green house 1966 সালে প্রকাশিত হলে লাতিন আমেরিকার অন্যতম প্রধান সাহিত্য পুরস্কার রোমুলো গায়েগোস পদক পায়। ইয়োসার অপর উল্লেখযোগ্য উপন্যাস কনভারসেশন ইন the cathedral 1967 সালে প্রকাশিত হয়। আঙ্গিকগত নিরীক্ষার জন্য স্মরণীয় হয় সেটি। বার্গাস ইয়োসা সম্প্রতি সাহিত্য চর্চার পাশাপাশি প্রত্যক্ষ রাজনীতিতেও অংশ নিচ্ছেন। পেরুর বিগত প্রেসিডেন্ট নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ইয়োসার সর্বশেষ প্রকাশিত গ্রন্থ হু কিল্ড পালমিরো মোলেরো 1988 সালে প্রকাশিত হয়। মার্কেজ ও ফ্লোবেয়ার বিষয়ে তার দুটো প্রবন্ধ গ্রন্থ রয়েছে।
এইটি প্রায় 35-40 বছর আগে লেখা পরিচিতি। এর মধ্যে আরও অনেক কিছু ঘটে গেছে, আপনারা জানেন তার জীবনে। 2010 সালে তিনি নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন এবং এর মধ্যে তার অসংখ্য গ্রন্থ প্রকাশিত হয়েছে। তিনি বেশ বহুপ্রজ লেখক ছিলেন, ছোট গল্প, উপন্যাস, প্রচুর নাটক লিখেছেন, সাহিত্য বিষয়ক অনেকগুলো প্রবন্ধ গ্রন্থ তার রয়েছে এবং বক্তৃতা দিয়েছেন, বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। তো সেই বর্ণাঢ্য ব্যক্তিটি আমাদেরকে ছেড়ে চলে গেছেন কদিন আগে। তো আমি আজকে তার প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে চাইছি মূলত তাকে নিয়ে লেখা আমার ছোট্ট একটি নিবন্ধ পাঠের মাধ্যমে। সেটিও প্রকাশিত লিখিত হয়েছিল অনেক আগে, 1988 কি 89 সালের দিকে, আর প্রকাশিত হয়েছে গ্রন্থাকারে এই বইয়ে, অচেনা অক্ষর। একটি বই আপনি দেখতে পাচ্ছেন, তার শিরোনাম হচ্ছে সমকালীন বিশ্ব সাহিত্য সম্পর্কিত নিবন্ধাবলী, যেখানে আমি Marquez, Chinua, Cortazar, Fuentes, Valentin Rasputin, Toni Morrison, Alejo Carpentier, Singer ও অন্যান্য অনেককে নিয়েই ছোট ছোট নিবন্ধ রচনা করেছি। সেখানে তাকে নিয়ে যে লেখাটি আমি লিখেছিলাম সেটি পাঠ করেই আমি সদ্যপ্রয়াত বিশ্বখ্যাত লেখক মারিও বার্গাস ইয়োসার প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। দুঃখিত, একটু দেরি হয়ে গেল পৃষ্ঠা খুঁজে পেতে। লেখাটির শিরোনাম ইয়োসার গোয়েন্দা উপন্যাস, ওই হু কিল্ড পালমিনো মোলেরোর ওপরই লেখা। 60 দশকের শেষ পাদে লাতিন আমেরিকান উপন্যাসে যে প্রচণ্ড শক্তিধর বিস্ফোরণের সূত্রপাত ঘটেছিল, যা পরবর্তীকালে boom in Latin American fiction নামে পরিচিত হয়েছে, তার সর্বকনিষ্ঠ অংশভাগ ছিলেন পেরুবাসী মারিও বার্গাস ইয়োসা। সে তরুণ লেখক আজ লাতিন সাহিত্যের অন্যতম প্রধান লেখক। 50-এর প্রথম কোঠায় যার বর্তমান অবস্থান। সামরিক একাডেমির অসমাপ্ত পড়াশোনা ফেলে তিনি সাহিত্যের পথে চলে আসেন প্রথম যৌবনেই। সাহিত্যের স্নাতক, পরবর্তীকালে ইউরোপ আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাহিত্যের অধ্যাপক। ইয়োসার প্রথম উপন্যাস the time of hero প্রকাশিত 1963 সালে প্যারিস থেকে, যেখানে তিনি অন্যান্য অধিকাংশ প্রগতিশীল আধুনিক লাতিন আমেরিকান লেখকের মতো স্বেচ্ছা নির্বাসনে জীবনযাপন করছিলেন। বইটি প্রকাশের সঙ্গে সঙ্গে প্যারিসে এবং অন্যত্র প্রশংসা ও একাধিক পুরস্কার লাভ করে, কিন্তু তার জন্মভূমি পেরুর শাসক মহলে তা বিরূপ প্রতিক্রিয়ার জন্ম দেয়। ফলে কোনো এক সামরিক শিক্ষালয়ে তার বইয়ের বহ্ন্যুৎসব সংঘটিত হয়।
কিন্তু এই গ্রন্থ প্রকাশের পর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। 1966-তে প্রকাশিত হয় পেরুর গভীর জঙ্গলের পটভূমিতে তাঁর ব্যক্তিগত অভিজ্ঞতা সঞ্জাত নিরীক্ষাধর্মী ম্যাজিক রিয়ালিজমের উপন্যাস the green house. উপন্যাসটি তার বিশেষ আঙ্গিক ও প্রকাশভঙ্গির কারণে সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করে। বস্তুত লাতিন আমের উপন্যাসের স্বতন্ত্র বৈশিষ্ট্যের ধারাটিকে সযত্নে নির্মাণ ও রক্ষা করে গেছেন ইয়োসা তার এই উপন্যাসটি থেকেই। এরপর একে একে প্রকাশিত হয়েছে তার বহুল আলোচিত উপন্যাস কনভারসেশন ইন the cathedral, উপন্যাসিকা Los Cachorros, Aunt Julia and the script writer, the war of the end of the world ইত্যাদি, এবং ফ্লবেয়ার ও মার্কেসকে নিয়ে গবেষণাধর্মী দুটি দীর্ঘ গ্রন্থ। ইতিমধ্যে কিউবা ভ্রমণ করেন, ক্যাস্ট্রোর নেতৃত্বে কিউবান বিপ্লবীর প্রতি আনুগত্য প্রকাশ করেন, যার প্রভাব তার পরবর্তী গ্রন্থাবলীতে দেখা যায়। যদিও অতি সম্প্রতি তিনি লাতিন আমেরিকার সামগ্রিক আর্থসামাজিক অবক্ষয়ে ও নৈরাজ্যে হতাশ হয়ে ক্রমশ রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছেন। তবে তার এই বিরাগটুকুই পরোক্ষভাবে ধরা পড়ে 1986-তে প্রকাশিত তার উপন্যাস the real life of Alejandro মেহতাতে, যা একজন ট্রটস্কিপন্থী হঠকারী বিপ্লবীর জীবন ও মৃত্যুর প্রেক্ষাপটে রচিত। বামপন্থী শিবিরের অনৈক্য ও দোলাচল নিয়ে লিখিত এই উপন্যাসের আদর্শগত প্রস্থানের সঙ্গে সঙ্গে তিনি তার বহু বিখ্যাত আঙ্গিকগত জটিলতা থেকেও দূরে সরে এসে এক ধরনের সরল ন্যারেটিভ ভঙ্গির আশ্রয় নেন, যদিও তাতেও তার শক্তির ছটা পূর্ণভাবে বিদ্যমান। তো এই গ্রন্থটি প্রকাশের অল্প কদিন পরে এই বছরের গোড়াতে প্রকাশিত হল তার আরেকটি উপন্যাস হু কিল্ড পালমিনো মোলেরো। মাত্র 150 পৃষ্ঠার ক্ষুদ্রায়তন উপন্যাসটির নামকরণই এক ধরনের গোয়েন্দা গল্পের অনুষঙ্গ বিদ্যমান এবং অস্বীকার কোনো কারণ নেই যে এটি একটি বিশুদ্ধ রহস্য উপন্যাস, কিন্তু পাশাপাশি গোয়েন্দা গল্পও যে একজন প্রকৃত শক্তিমান লেখকের হাতে পড়লে কতখানি তাৎপর্যপূর্ণ এবং শিল্পসম্মত হয়ে উঠতে পারে, এটি তারও একটি নিদর্শন। বস্তুত সে কারণেই এই উপন্যাসটি নিয়ে আলোচনার সূত্রপাত করা হয়েছে এখানে। হু কিল্ড পালমিনো মোলেরোর কাহিনী আর কিছু নয়, বিমান বাহিনীর একজন সাধারণ সৈনিক যে আবার গায়কও ছিল, পালমিনো মোলেরোর আকস্মিক নৃশংস হত্যার কারণ অনুসন্ধানে সিলভা ও লিউনা নামে দুইজন প্রাইভেট ডিটেকটিভের আন্তরিক উৎসাহ এবং বহু বাধা বিপত্তি, প্রশাসনের হুমকি ইত্যাদি উপেক্ষা করে এই দুই অকুতোভয় যোদ্ধার প্রকৃত সত্য উদ্ঘাটন। যে সত্যের উন্মোচন প্রক্রিয়া ইয়োসা একজন গভীর ও তীক্ষ্ণ দৃষ্টিবান পর্যবেক্ষকের নিপুণতায় পেরুর গ্রাম জীবন, শহুরে বুর্জোয়া প্রশাসনের বাস্তবসম্মত চিত্র তুলে ধরেন এবং পাশাপাশি মানব মনের গভীর গোপন আবেগ, অনুভূতি, হিংসা, ভালোবাসা, প্রেম ও যৌনতার এক জটিল মনস্তাত্ত্বিক আখ্যান রচনা করেন। তাঁর এই গ্রন্থের সমালোচনা করতে গিয়ে রিচার্ড লুরি যথার্থই বলেন, he both satisfies the requirement of the genre and demonstrates that it too can resonate like any other form of fiction. এখানে ইয়োসার সাফল্য। তিনি একে একটি সাধারণ গোয়েন্দা উপন্যাসে সীমাবদ্ধ রাখেননি। অপর এক সমালোচকের ভাষায়, by exploring the ambiguity of truth, justice and evil, তিনি একে একটি উঁচু মানের শিল্পোত্তীর্ণ বক্তব্য সমৃদ্ধ উপন্যাসের পর্যায়ে উত্তীর্ণ করেছেন। ইয়োসার আশ্চর্য সাবলীল উৎকণ্ঠা জাগানো ভাষার গুণে এটি একদিকে যেমন তরতর করে পড়ে ওঠা যায়, অপরদিকে তাঁর গভীর অন্তর্দৃষ্টি সঞ্জাত সমাজ সত্যের সঙ্গে সম্পৃক্ত হয়ে পাঠকের চেতনায় জাগে আত্মানুসন্ধানের তাগিদ। আজকের যুগে রহস্য উপন্যাসের মানদণ্ড সম্ভবত এটাই হওয়া উচিত। ইয়োসা যেন সেই পথটিই দেখালেন এখানে। তো এই রইল আমার আজকের পাঠ। তবে পাঠ শেষে একটি পাদটীকা উল্লেখ করতে চাইছি, কিঞ্চিত অপ্রাসঙ্গিক হলেও আমার মনে হচ্ছে সেটি করা উচিত। আপনারা যারা এটি দেখছেন বা দেখবেন, তারা আমার গাত্রে এই যেই বাদামি বর্ণের চৌখুপি আকীর্ণ সুন্দর দৃষ্টিনন্দন পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন, তার উৎস এবং সূত্র হিসেবে আমি এই মুহূর্তে ধন্যবাদ জানাতে চাই আমার অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন প্রিয়জন এমি আজাদ এবং কেবিয়াল আজাদ দম্পতিকে, যাঁদের হাতে গড়া প্রতিষ্ঠান শতাব্দী, ঢাকার খুব বিখ্যাত পাঞ্জাবির প্রতিষ্ঠান শতাব্দীরই তৈরি করা নির্মিত এই পাঞ্জাবিটি তারা আমাকে উপহার দিয়েছেন। আমি আজকে সেটি পরিধান করে আপনাদেরকে এই লেখাটি পাঠ করে শোনাতে পেরে সত্যি আনন্দিত বোধ করছি। ধন্যবাদ আজাদ ভাই, এমি ভাবি, আপনারা ভালো থাকবেন এবং এমন সুন্দর সুন্দর পাঞ্জাবির মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে আরও আকর্ষণীয় সুদর্শন করে তুলবেন, এই প্রত্যাশা জানিয়ে আমার আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি।